নমস্কার বন্ধুরা, Apur Rannabati চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এসে গেছি একটা অন্য রেসিপি নিয়ে। কি বানিয়ে নিচ্ছি দেখে নিন। চিংড়ি মোচার ঘন্ট বা চিংড়ি দিয়ে মোচার তরকারি। একটা গোটা মোচা নিয়েছি, কিভাবে ছাড়িয়ে নিচ্ছি দেখে নিন। একটা করে যে কলার ফুল হয় সেইগুলো বার করে নিচ্ছি। নিয়ে দেখুন একটা নৌকার মতো আর একটা কাঠি মতো শেষ রয়েছে, সেটা খুলে বার করে দেব। দেখুন, দিয়ে এইভাবে সমস্তটা কেটে নেব। নিয়ে এবার কুচিয়ে নেব এরকমভাবে ছোট ছোট করে। দেখুন, দিয়ে একটা প্রেসার কুকার নিয়েছি। এবার প্রেসার কুকারে সবটা দিয়ে এটা সিদ্ধ করে নেব। এই সমস্তটা প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একটা আলু দিয়ে দিয়েছিলাম। এটা আলুটা এই রেসিপির জন্য নয়, আলুটা আমি দিয়েছিলাম একসঙ্গে যাতে সিদ্ধ হয়ে যায় তাই জন্য। আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমি একদিন মোচার চপ বানিয়েছিলাম, তার জন্য দিয়ে একই সঙ্গে মোচাটা সিদ্ধ করেছিলাম। হ্যাঁ, এবার সমস্তটা দিয়ে এবার একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়ে জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এবার বেশি করে ঢাকনা এঁটে নিয়ে আমি এবার দুটো সিটি দিয়ে নেব। দেখুন, সিটি দেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা করার জন্য একটা পাত্রে ঢেলে নিয়ে জল আছড়ে নিয়েছি। নিয়ে এবার চিংড়ি নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা কড়াইতে সরষের তেল দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলো একটু অল্প করে ভেজে নেব। ফ্লেমটা আস্তে রেখে অল্পভাবে এই নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, চিংড়ি বেশি ভাজলে তার টেস্ট থাকে না। দিয়ে অল্প নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। দেখুন সমস্তটা তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই তেলেতে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেগুলো ভেজে নেব। আলুগুলো ভালোভাবেই লাল লাল করে ভেজে নেব। দেখুন, হ্যাঁ শিলনোড়াটা দেখা গেছে, কারণ আমি মশলাটা বেটে নিয়েছিলাম। আমাদের লাইট চলে গিয়েছিল সেই সময় মিক্সি ব্যবহার করতে পারিনি, তাই আমি শিলনোড়া দিয়ে মশলা বেটে নিয়েছিলাম। দিয়ে এবার কড়াইতে এক চামচ জিরে আর গোটা এলাচ লবঙ্গ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দারচিনিটা আমার শেষ হয়ে গিয়েছিল, দিতে পারিনি। এবার ফোড়ন ভাজা ভাজা হয়ে গেলে ওই তেলেতেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
দেখুন পেঁয়াজ ভাজা ভাজা যখন হয়ে এসেছে তখন একটু দেখছি ভাজতে দেরি হচ্ছে, তখন লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি যাতে কালারটা খুব ভালো আসে। এবার একটা বড় টমেটো কেটে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম একসঙ্গে, ওই তিন চামচ মতো হবে। এবার হলুদ এক চামচ, ধনে এক চা ধনে গুঁড়ো এক চামচ, জিরে এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। সরি, শুকনো লঙ্কাটা আমি বাটা দিয়েছিলাম। দেখলাম শিলে বাটা রান্নাও খুব টেস্টি হয়। এবার ভালো করে জল দিয়ে একটু কষিয়ে নিলাম। দিয়ে এবার মোচাগুলো, সিদ্ধ করা মোচাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। এবারে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। আগে একটু অল্প লবণ দিয়েছিলাম, সিদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, তাই বুঝে দেবেন। আর দু চামচ মতো আমি দিয়ে দিচ্ছি চিনি। এবার আলুগুলোও দিয়ে দেবো আর চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরেকবার কষিয়ে নেব। বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে এইভাবে বানিয়ে খেয়ে জানাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এবার আমি মশলা ধোয়া জল এক বাটি মতো ঢেলে দেব। দিয়ে ভালো করে গামাখা মাখা মতো খুন্তি দিয়ে নেড়ে দেব। দিয়ে এবার দেখুন চাপা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এক চামচ ঘিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করেই নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবার একটা পাত্রে তুলে নেব সার্ভের জন্য। দেখুন রেডি হয়ে গেছে আমাদের চিংড়ি মোচার তরকারি। চিংড়ি মোচার রেসিপি জিভে জল আনতে বাধ্য করবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি।